ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বিয়ের মণ্ডপে গীতা উপস্থিত হলে গীতাকে দেখে চমকে ওঠে স্বস্তিক এবং গোটা পরিবার। এরপর কৃপান গীতাকে দেখে পালাতে গেলে ঠিক তখনই থানার বড়বাবু কৃপানের জামার কলার ধরলে কৃপান চমকে ওঠে আর বলে, এ কি বড়বাবু আপনি? তখন বড়বাবু বলে, আমি বিনা নিমন্ত্রণে এখানে আসিনি, অগ্নিজিৎ মুখার্জির পুত্রবধূ স্বয়ং গীতা দেবী আমাকে নেমন্তন্ন করেছেন। তখন প্রলয় বলে, এটা কি হচ্ছে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। বড়বাবু বলে, চিন্তা নেই, আমি বুঝিয়ে দেব। এরপর বড়বাবুর নির্দেশে মেহেক হাতে রিমোট নিয়ে প্রজেক্টার চালায়, যেখানে দেখা যায় কৃপান নিজের হাতে গীতাকে ধাক্কা মেরে ওপর থেকে নিচে ফেলে দিচ্ছে। আর এই ভিডিও দেখা মাত্রই চমকে ওঠে কৃপান। এরপর কৃপান বলে, না, এটা হতে পারে না, এই ভিডিও মিথ্যে, আমি কিচ্ছু করিনি। এই বলেই কৃপান বিয়ের মণ্ডপ থেকে পালাতে গেলে অমনি বড়বাবু কৃপানের জামার কলার ধরে। তখন কৃপান বলে, ছাড়ুন আমাকে, ছাড়ুন বলছি, ফাঁসানো হচ্ছে আমাকে। তখন বড়বাবু হাসে আর বলে, তাই নাকি? এরপর বড়বাবুর নির্দেশে প্রত্যেক কটা গুন্ডাকে কৃপানের সামনে এনে দাঁড় করানো হয়, যারা যারা সেদিন কৃপানকে সাহায্য করেছিল গীতাকে শেষ করতে। এভাবেই ফেঁসে যায় কৃপান ব্যানার্জি। এরপর বড়বাবু বউসাজে দাঁড়িয়ে থাকা কাবিয়াকে বলে, I am extremely sorry Kabiya Devi, এক স্ত্রী জীবিত থাকতে আমাদের হিন্দু ম্যারেজ অ্যাক্টে আর একটা পারমিশন দেয় না কখনোই বিয়ের জন্য। এ কথা শোনার পর মুখ নিচু করে নেয় কাবিয়া, আর তা দেখে খুবই খুশি হয় গীতা ও স্বস্তিক। এরপর দেখা যায় কৃপানের মা পদ্মকে বলে, তোমার স্বামীকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, তুমি কিছু বলবে না মা? তুমি একটু বাধা দেবে না পদ্ম? তখন পদ্ম খুবই চিন্তায় পড়ে যায়। তো বন্ধুরা, আবারও গীতা ফিরে আসায় আপনারা কারা কারা খুব খুশি হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।